প্রিয় দর্শক, নতুন ডিজাইনের ফল সিলিং এর কাজ করা হচ্ছে। এই ভিডিও স্কিপ না করে কিভাবে কাজগুলো করা হচ্ছে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ কবির হোসেন। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল ঘরের পার গ্রাম, সৌদি আরব থাকেন মোহাম্মদ আকাদ ভাইয়ের বিল্ডিংয়ে। ওনার বিল্ডিংয়ের ভিডিও কিন্তু আরও দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই ভিডিওতে দেখাবো সিলিংয়ের আরও কিছু কাজ করা হয়েছে, সেই কাজগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের কাজ করা হবে। আপনারাও যদি এরকম সুন্দর নতুন নতুন ডিজাইনের কাজগুলো করাইতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ফল সিলিংয়ে অনেকগুলো ডিজাইন দিয়ে কাজ করা হচ্ছে, সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। দেখুন, বিটগুলো লাগানো হইতেছে, বিটের উপরে মাল দিয়ে সেই বিট খুব সুন্দর করে ধরে রাখছে, তাই কিছুক্ষণের ভিতরে এইটা কিন্তু খুব মজবুত হয়ে ধরে যাবে। প্রিয় দর্শক, আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতেছেন বিটগুলো লাগানো হচ্ছে, এই বিটের ভিতরে আরও একটি ডিজাইন বসবে, তো সেই জন্যই ভিডিও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এই সিলিং এর ভিতরে কতগুলো ডিজাইন দিয়ে কাজ করা হচ্ছে। প্রত্যেকটা জেলা উপজেলায় গিয়ে এই কাজগুলো আমরা করে থাকি এবং কি আপনাদের গ্রামে থাকা বিল্ডিংয়ের রুমগুলো আমাদেরকে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন।
সেক্ষেত্রে আমাদের কাছে এছাড়া আরও অসংখ্য ডিজাইন আছে যা আপনারা নিয়ে পছন্দ করে আমাদেরকে দিতে পারেন। যেমন side border, corner, ceiling rose এবং কি half ceiling, full ceiling, wall design, জানালার ডিজাইন, আরও অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে যা আপনারা নিয়ে পছন্দ করে দিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যেই বিটটা লাগাইতে দেখছিলেন সেই বিডের মাঝখানে খুবই সুন্দর একটি লতা ডিজাইনের সিনারি লাগানো হচ্ছে। তো সেই সিনারিটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতেছেন ভিডিওতে এটা কিন্তু ডাবল সিলিং করা আছে। আর এই সিলিং এর যে বোর্ড দিয়েছি, এই বোর্ডের উপরে অনেকগুলো ডিজাইন এবং নকশা করা আছে যা কমপ্লিট হইলে আপনারা দেখতে পারবেন। এখনো কিন্তু সিলিং এর কাজগুলো কমপ্লিট হয় নাই, যার কারণে আপনাদের মাঝে শুরুর থেকে ভিডিওতে ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি কাজগুলো কিরকম হচ্ছে। ডাবল সিলিং এর কাজগুলো যে করতেছি, নিচের সিলিংটা লাইট কানিসের কাজ আগেই করা হয়েছে, এখন উপরেরটা মানে শেষ স্তর যেটা, ওইটার লাইট কানিসের কাজ কিন্তু করা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, এটা লাইট কানিস সম্পূর্ণ লাগানো হইলে পরে কিন্তু কমপ্লিট হবে। তো আমরা আপনাদেরকে কিভাবে আসলে লাইট কানিসের কাজগুলো করা হয় সেগুলো দেখাচ্ছি। প্রিয় দর্শক, ফল সিলিং এর কাজগুলো যে আমরা করলাম সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্টস করে মতামত জানাবেন এবং শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর কাজের ভিডিও আরও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এই কাজগুলো আপনারা দেখতেছেন সাদা, এই কাজগুলো কালার করার পরও দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।